বাংলা টাইগার্সে সুযোগ সুবিধা হওয়া উচিত জাতীয় দলের মতো, প্লেয়ারদের পাশাপাশি কোচদেরও বড় পর্যায়ের জন্য তৈরি করার পরিকল্পনা বাংলা টাইগার্সের চেয়ারম্যানের। এদিকে সিলেটে প্রায় ১৯ বছর পর বিসিবির উদ্যোগে হয়েছে আম্পায়ারদের কোচিং ক্লাস। উঠে আসা আম্পায়ারদের তৃণমূল থেকে ক্রিকেটার তৈরিতে কাজে লাগানো হবে উপজেলা পর্যায়ে, বলছেন বিসিবির এই পরিচালক।
জাতীয় দল থেকে বাদ পড়া ক্রিকেটার কিংবা রাডারে আছে এমন ক্রিকেটারদের প্রস্তুত রাখতে গঠন করা হয় একটি ছায়া দল, যার নাম দেওয়া হয় বাংলা টাইগার্স। জাতীয় দল এ দলের পর বাংলা টাইগার্সকে ধরা হলেও তা যেন ছিল শুধুই নামমাত্র। বিদেশ ট্যুর থেকে শুরু করে সুযোগ সুবিধায়ও বেশ পিছিয়ে ছিল এই দলটা।
খেলা না দেখাই তো আমরা কিন্তু সেইটা ওইদিকে।
বিসিবির নতুন বোর্ডে বাংলা টাইগার্সের দায়িত্ব পেয়েছেন সিলেট থেকে পরিচালক হয়ে আসা রাহাত শামস। দায়িত্ব পাওয়ার পর অল্প সময় হলেও পরিকল্পনা সাজাচ্ছেন তিনি। জাতীয় দলের শ্যাডো হিসেবে এই দলের সুযোগ সুবিধাও তেমনই হওয়া উচিত, যমুনা টিভিকে জানিয়েছেন বিসিবির এই পরিচালক।
আমরা চেষ্টা করব যে টাইগার্সের মধ্যে এমন কোচ প্যানেলটা রাখা যারা আসলে বাংলাদেশ টিমে যাওয়ার জন্য পাইপলাইন, খালি প্লেয়ার পাইপলাইনটা না, কোচেস পাইপলাইনও, কোচিং স্টাফ পাইপলাইনটাও এইখান থেকে এখানে আসে। টাইগার্স হোক, এ টিম হোক, যে কোনো টিমের জন্য যত যত বেশি ম্যাচ খেলবে, যত ভেরিয়েশনে ম্যাচ খেলবে, যা ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে খেলবে তত ভালো। সো সেটা একটা অবজেক্টিভ থাকবে। ন্যাশনাল টিম যে ধরনের সুযোগ সুবিধাগুলো পায় সেটা আমার আসলে রাখা দরকার আমি মনে করি টাইগার্সের জন্য।
সম্প্রতি বিসিবির উদ্যোগে আম্পায়ারদের নিয়ে অনুষ্ঠিত হচ্ছে কোচিং কোর্স। এর ধারাবাহিকতায় স্থানীয় আম্পায়ারদের নিয়ে সিলেটেও আয়োজন করা হয় কোচিং ক্লাস। উত্তীর্ণ হওয়া কোচদের তৃণমূল থেকে ক্রিকেটার তৈরিতে উপজেলা পর্যায়ে কাজে লাগানোর ভাবনা রাহাত শামসের।
দীর্ঘ কত বছর, 2006 না 7 সালে মনে হয় একবার কোচিংয়ের একটা ক্যাম্প বা কোচিংয়ের ট্রেনিংটা হয়েছিল সিলেটে। প্রায় 32 জন এই বিভাগ থেকে পার্টিসিপেট করে। এরা কিন্তু একদম নতুন ফ্রেশ কোচ না, এরা মাঠে কাজ করতেছে 10, 12, 15 বছর যাবৎ কাজ করছে, কিন্তু কোনো সার্টিফিকেশন তাদের অ্যাভেইল হয় নাই। তাদেরকে আমরা একটা উপজেলা বেসিসেও অ্যাটাচমেন্টে দিতে চাই, সো that এক একজন এক একটা উপজেলার সাথে অ্যাটাচমেন্টে থাকলো, 2-3টা স্কুলের সাথে অ্যাটাচমেন্টে থাকলো। সো তাদের কাজ হবে একদম বেসিক ক্রিকেট থেকে শিখিয়ে নিয়ে এসে তৈরি করা।
দায়িত্ব পাওয়ার পর শুরুতেই সিলেট ক্রিকেটকে গুরুত্ব দেয় এখনও টাইগার্সের হয়ে বাস্তবায়ন করতে পারেননি নিজের পরিকল্পনা। তবে এক এক করে যে লক্ষ্যে গঠন করা হয়েছিল এই দল, সে অবস্থানেই বাংলা টাইগার্সকে দেখতে চান বিসিবির এই পরিচালক।
বিভিন্ন অংশের ডেভেলপমেন্টের জন্য আমরা কয়েকটা ছোট ছোট টিম তৈরি করেছি।
হাসান আল মারুফ, jamuna sports, Sylhet.
তো ভলান্টিয়ার কাজ, ওখানে তো আপনার Office.